টান চলছে, বাচ্চাদের নিয়ে কেউ জলের ধারে যাবেন না।
দৃশ্য, অপূর্ব দৃশ্য, গঙ্গার পার আর এরকম গঙ্গা আরতি কলকাতায়, অপূর্ব দৃশ্য। প্রচুর মানুষের সমাগম দেখুন। বন্ধুরা, আজকে ঘুরতে ঘুরতে চলে এসেছি হচ্ছে বাবুঘাটে চলে এসেছি, যেখানে গঙ্গা আরতি হয়। একটু পরেই শুরু হবে সেটা। তো চলুন আমরা যাচ্ছি, কেমন লাগে অবশ্যই দেখাবো। আর জায়গাটা হচ্ছে একদম যেটা এই দেখুন বাবুঘাট যে বাস স্ট্যান্ডটা রয়েছে সেটার একদম সামনে, মানে যেটা বাজে কদমতলা ঘাট যেটাকে বলে আর কি, মানে একদম ইডেন গার্ডেন স্টেশনের একদম গায়ে, সেখানে আমরা আছি। তো চলুন কীরকম হয় আপনাদেরকে দেখাচ্ছি। তো চলুন ভেতরে যাওয়া যাক। চলুন এই এন্ট্রি করছি, ভেতরে আপনাদেরকে গিয়ে দেখাচ্ছি। এই জায়গাটার নাম দেওয়া হয়েছে হচ্ছে আরতি বন্দনা। চলুন যাই। এই যে দেখুন এখানে পোস্টার দেওয়া রয়েছে। তো এই যে সামনে শুরু হবে, লোকজন জমা হতে শুরু করে দিয়েছে। চলুন ভেতরে যাচ্ছি, গিয়ে আপনাদেরকে আরতি দেখাচ্ছি। একটা
থেকে মা গঙ্গার ভোগ দেওয়া হয়।
গঙ্গা দেবীর একটা মূর্তি করা রয়েছে এখানে।
আর বাচ্চাদের নিয়ে কেউ জলের ধারে যাবে না, এখন জোয়ারে টান চলছে, বাচ্চাদের নিয়ে কেউ জলের ধারে যাবেন না।
तेरी दया से जो जन तेरी कृपा जो जन नित गाता मैया, जो जन नित गाता, दास वही है सहज में, भक्त वही है सहज में, मुक्ति को पाता। जय गंगे माता। कृतशेखराय दिव्यांबराय च दिगंबराय। शिव शिव। जटाटवीगलज्ज्वलप्रवाह पावितस्थले बलं गलम्बितं भुजङ्गतुङ्गमाला डमड्डमड्डमड्डमन्निनादवड्डमर्वणि चकार चण्डताण्डवं तनोतु नः शिव शिव। प्रपीनमेघमण्डली निरुद्ध दुर्धर स्फुरद्भ्रूनिशीतिनीतमुग्धबद्धबन्धकन्धर लोकदीप सिंधुरं तदानि भानु बन्धुर प्रियं जगद्धुरन्धरम्। प्रफुल्ल नील पंकज प्रपंच पद्मग्रमावलम्बि कंठ कंदली कुचित बन्धु कंधर अच्युतं पुरच्युतं भवच्युतं मखच्युतं जगच्चिदानुगच्युतं समन्त। समय दशवक्त्र गीतं यः परं पठति
এতক্ষণ আরতি কমপ্লিট হলো, এখন জল শঙ্খ দিয়ে প্রণাম করা চলছে।
तस्यास्ति गजेन्द्रतुरङ्गयुक्ता माङ्गल्यमने करोतु गङ्गा।
এখন ফুল নিয়ে আরতি চলবে।
स्तोत्रम्। देवी सुरेश्वरी भगवती गङ्गे, देवी सुरेश्वरी भगवती गङ्गे, देवी सुरेश्वरी भगवती गङ्गे, त्रिभुवनतारिणि तरल तरङ्गे, त्रिभुवनतारिणि तरल
অপূর্ব দৃশ্য, অপূর্ব দৃশ্য, গঙ্গার পার আর এরকম গঙ্গা আরতি কলকাতায় অপূর্ব দৃশ্য।
मम
প্রচুর মানুষের সমাগম দেখুন।
मुनिवर कन्ये पतित निवारिणि त्रिभुवन धन्ये देवी
এখন ময়ূর পালক দিয়ে হাওয়া দেওয়া চলছে, বাতাস দেওয়া আর কি, যেটা আমরা বলি।
भगवती देवी सुरेश्वरी निकसे ब्रह्मकमण्डलसे निकसे शिव शंकर शिव शिव जटा पे गहा नाम लिए कितने पर जात प्रणाम किए। हे भागीरथी हम दोष भरे सतिहारे हे हर शंभो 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 शंभो
सभी लोग मिलकर जयकारा लगाएंगे।
জয়
काली माता की बाबा भूतनाथ की बाबा विश्वनाथ की नमः पार्वती पते हर हर महादेव शंभो।
জয়, জয় জয়।
जयकारा अपनी आवाज जो है जोर से आनी चाहिए। प्रेम से बोलिए गंगा माता की এদিকে আমাদের আরতি শেষ হলো।
জয়।
আপনারা যারা আরতি তাপ নিতে চান তাদের নিচে আরতি তাপ রাখা।
তো বন্ধুরা, এতক্ষণ দেখলেন আপনারা Ganga arati, যেটা আমি এবার প্রথম বছর দেখতে এলাম। তো আমার খুব সুন্দর লেগেছে। এই গ্রীষ্মের সন্ধ্যের সময় একটু এই আমাদের কলকাতার বুকে এই আমাদের বাজে কদমতলা ঘাটটায়, যেখানটায় হয় সন্ধ্যে 6টা থেকে 6:30 থেকে শীতকালে এবং 6:30 থেকে 7টা অবধি হচ্ছে গরমকালে হয়, মানে আধ ঘন্টা করে। তো অবশ্যই আপনারা যারা যারা এখনও পর্যন্ত আসেননি অবশ্যই ভিজিট করবেন। এখানে দেখুন 11খানা জায়গা রয়েছে, যেখানে এতক্ষণ আপনারা ভিডিওটা দেখেছেন যে কিভাবে গঙ্গা আরতি হয়। তো অবশ্যই যদি আমার এটা ভিডিওটা ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং চ্যানেলটাকে শেয়ার করবেন বন্ধুদের সাথে যদি ভালো লাগে, এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে পাশে থাকবেন। চলুন আজকের মতো এই অবধি শেষ করছি। অন্য একটা দিন অন্য একটা অবশ্যই ভিডিওতে দেখাবে। তখন সকলে ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।